লোক। আর যে অসভ্য সংস্কৃতির সঙ্গে যুক্ত তাকে বলে ছোট লোক। সোজা হিসেব। যে সভ্য সংস্কৃতির সঙ্গে যুক্ত তাকে বলা হয় ভদ্রলোক, আর যে অসভ্য সংস্কৃতির সঙ্গে যুক্ত, অসভ্য সংস্কৃতি কেমন? গালিগালাজ দিয়ে কথা বলা, প্রত্যেক কথার আগে একটা করে গালিগালাজ জুড়ে জুড়ে দেওয়া, এগুলো অসভ্য সংস্কৃতি। চলতে ফিরতে রাস্তাঘাটে দেখতে পাবেন এরকম যে কথা বলতেই পারে না গালিগালাজ ছাড়া, এরকম বহু লোক আমি দেখেছি যে সারাদিনে দশটা গালিগালাজ না করলে তার যেন পেটের ভাত হজম হয় না। এগুলো অসভ্য সংস্কৃতি। এও এক সংস্কৃতিই বটে, তবে অসভ্য সংস্কৃতি। তাহলে অসভ্য সংস্কৃতির সঙ্গে যারা যুক্ত তারা ছোট লোক, আর সভ্য সংস্কৃতির সঙ্গে যারা যুক্ত তারা ভদ্রলোক। মুনি ঋষিগণ বলছেন, আমাকে যদি তুমি এই পৃথিবীতে মানুষ করে পাঠাও, আমি যেন সভ্য সংস্কৃতির ভালো ভালো জিনিস দুই নয়ন ভরে দেখতে পাই। ওম ভদ্রং পশ্যেম অক্ষভির্যত্রা ওম ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ। প্রথমে বলছে ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবা, আমরা যেন কানে ভালো কথা শুনতে পাই। ভদ্রং মানে ভালো, কর্ণেভি মানে কানের দ্বারা। বুঝে নিন, বৈদিক যুগের সংস্কৃত আর পরবর্তীকালে সংস্কৃতির পার্থক্য কি, এইটা শুনলে বুঝতে পারবেন। কর্ণাভ্যাম বলা হলো না, কর্ণে ভি মানে বহু বচনে দাঁড়াচ্ছে, তাও নরের সঙ্গে। এই শব্দের বৈদিক ব্যাকরণ, এ কিন্তু পাণিনি ব্যাকরণ এখানে কাজ করছে না, এখানে পাণিনির ব্যাকরণ কাজ করছে না। কারণ পাণিনির ব্যাকরণ হলে এই সংস্কৃতটা হতো ভদ্রং কর্ণই শৃণুয়াম দেবা, ক মধ্যের নয় রেফ ঐকা, তাই না? নরেন নরাভ্যাম, তারপর নরই। নর শব্দ মনে পড়ছে? ক্লাস সেভেনে পড়েছিলেন সংস্কৃত। একটু মাটি গর্ত খুঁড়ে খুঁড়ে পূর্ণ সংস্কৃতটা মনে করুন। নর নর নরা, নরম নর নরা, তারপরে নরেন নরাভ্যাম নরই। তাহলে নরই হতো, পাণিনির ব্যাকরণ যদি হতো তাহলে শব্দটা হতো কর্ণই। ও ভদ্রং কর্ণে, কিন্তু কর্ণই বলা হলো না, কর্ণে ভি। এই ভিটা কখন আসে? মুনি শব্দের কাছে, মুনি মুনি শব্দতে আসে, মুনি ভি। মুনির ক্ষেত্রে ভি শব্দটা লাগে, কিন্তু কর্ণতে লেগে গেল। এটা হচ্ছে বৈদিক ব্যাকরণের এইগুলো বিষয়। পাণিনির ব্যাকরণ এখানে কাজ করছে না। পাণিনির ব্যাকরণ অনেক পরবর্তীকালে, বৈদিক সাহিত্যের অনেক পরবর্তীকালে পাণিনির ব্যাকরণ। তাই এখানে যে ব্যাকরণটা সেটা পাণিনির অনেক আগে। ওম ভদ্রং কর্ণেভিঃ শৃণুয়াম দেবাঃ। কান যখন দিয়েছ, ভালো কথা শোনার সুযোগ করে দিও ঠাকুর। কত সুন্দর প্রার্থনা দেখুন। এখানে বলা হচ্ছে যে শুধু হিন্দুরা যেন ভালো কথা শোনে আর সব যেন মন্দ কথা শুনে মরে, কখনো না। প্রতিটি মানুষের জন্য প্রার্থনা, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে ধর্মের লোক হোক, যে জাতের লোক হোক, সকলের জন্য প্রার্থনা এটা যে ভদ্রং কর্ণে শৃণুয়াম দেবা, তুমি যখন আমাদেরকে কান দিয়েছো ভগবান, এই কান দিয়ে যেন ভালো কথা শোনার সুযোগ পাই সেই ব্যবস্থা করে দিও। কান আছে অথচ ভালো কথা শোনার সুযোগ নেই, সে তার থেকে কানের দুর্ভাগ্য আর কিছু নেই। কান তো ছাগল গরুরও আছে, তাদের তো বড় বড় কান। আমার কানের থেকে গরুর কান আরো অনেক বড়, গরুর কানের থেকে হাতির কান আরো বড়। কিন্তু গরু আর হাতি ওরা কি শাস্ত্র বাক্য শুনে তার মানে বুঝতে পারবে? ওরা কি রামকৃষ্ণ কথামৃতে যা লেখা আছে বুঝতে পারবে? ওরা কি চৈতন্য চরিতামৃতে যা লেখা আছে বুঝতে পারবে? আপনি যদি একটা বাংলা কবিতা শোনেন, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এটা আপনি কানে শুনলে বুঝতে পারলেন যে কবিতাটা কি বলছে। কিন্তু একটা গরুর কানের কাছে যদি এটা বলা হয়, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে, গরু কি বুঝবে তাতে? গরু ভাবলো এবার আমায় খেতে দিল, ওই জন্য কিছু বলছে। তাহলে গরুরও কান আছে, আমার থেকে বড় কান ওদের, হাতির কান আরো বড়। কিন্তু কানের ক্ষেত্রে হাতি আর গরুর মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ তারা শুধু খাবার কোথায় আছে সেইটা খুঁজে বেড়াচ্ছে, ভালো বাণী কোথায় আছে সেটা বোঝার মতন ক্ষমতা তাদের হয়নি, কারণ তারা পশু, আমি মানুষ। তাই আমাকে যখন মানুষের কান দিয়েছ, ভালো ভালো বাণী শোনার মতন সুযোগ করে দিও ঠাকুর। তা নাহলে ওই গরু আর হাতির মতো শুধু কান নিয়েই জন্মাতে হতো, কানের কোনো সার্থকতা হলো না। ভদ্রং কর্ণে শৃণুয়াম দেবাঃ, ভালো কথা যেন কান ভরে শুনতে পায়। ভদ্রং পশ্যেম অক্ষভির্যজত্রা, ভালো জিনিস যেন দুই নয়ন ভরে দেখতে পাই। দুটো চোখ যখন দিয়েছ, মন্দ জিনিস দেখার জন্য অনেক সুযোগ থাকে, ভালো জিনিস দেখার জন্য সুযোগ বড় কম। তাই ভালো জিনিস যেন দেখতে পাই এই দুই নয়ন ভরে। আরো কি, স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাংসস্তনুভির্ব্যশেম দেবহিতং যদায়ু। স্থিরৈরঙ্গৈ মানে সুস্থ শরীরে, তুষ্টুবাংশ তোমার স্তব গান যেন গাইতে পারি। তার মানে সুস্থ শরীরে প্রাণ ভরে যেন তোমার গুণগান গাইতে পারি ভগবান। তুমি আমায় কি দাওনি?
তুমি কি দাওনি আমায়? আকাশ ভরা সূর্য তারা দিয়েছ, নদী ভরা মিষ্টি জল দিয়েছ, মাঠ ভরা ধান দিয়েছ, গাছ ভরা ফুল ফল দিয়েছ, কি দাওনি আমায় তুমি? ওই জন্য সুস্থ শরীরে যেন প্রাণ ভরে তোমার গুণগান গাইতে পারি। এরপর বলছে কি, ব্যাসেম দেবহিতং যদায়ুঃ। ব্যাসেম মানে ভোগ যেন করে যেতে পারি। কি ভোগ করে যেতে পারি? দেবহিতং যদায়ুঃ। মাইক কিছু করুন না বেশি, ওই যে হুঁ করে একটা আওয়াজ হচ্ছে দেখো। দেবহিতং যদায়ুঃ, দেবতা যত ওই যে আওয়াজ হচ্ছে গো, আগের মতন করে দাও, প্লেন রাখো, প্লেন একদম কাঠখোট্টা শুকনো মাইক করেছে, মধু মাখানো দরকার নেই, কাঠখোট্টা দাও, শুকনো চাই, কারণ বদ্ধ জায়গায় অত কিছু লাগে না। তাহলে দেবহিতং যদায়ুঃ মানে দেবতাগণ আমার জন্য যতটুকু আয়ু নির্দিষ্ট করেছেন সেইটুকু যেন ঠিক ঠিক কাজে লাগাতে পারে। মায়েরা, এইসব কথাগুলো যদি আমরা শুনে মেনে চলতে পারি না, এই একটা নরজন্মই যথেষ্ট, একটা নরজন্ম যথেষ্ট। যদি মুনি ঋষির কথা ঠিক ঠিক কানে যায় আর সেটা যদি কেউ মেনে চলে। বলছে দেবতাগণ আমাকে যতটুকু আয়ু দিয়েছে আমি তার বেশি আয়ু চাই না। আমি তার রবীন্দ্রনাথ নই যে আশিটা বছর পেলে প্রত্যেকটি মুহূর্ত ঠিক ঠিক কাজে লাগাতে পারবো। যতটুকু আমি পাবো সেইটুকু যেন অন্তত কাজে লাগাতে পারি। অল্প আয়ু কাজে লাগিয়েছেন কারা? ভারতবর্ষে বড় বড় মুনি, বড় বড় মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, যারা অল্প আয়ুতেই সারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছে। তাদের মধ্যে একজন হচ্ছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের বুড়ো বয়সের ছবি দেখেছেন কোথাও? জীবনে দেখতে পাবেন না, পাবেন না। অল্প বয়সেই তিনি চলে গিয়েছেন। চল্লিশটা বছর তার জীবনের পরিপূর্ণতা লাভ করেন। তেষট্টি সালে জন্মগ্রহণ করেছেন আর উনিশশো দুই সালে বিদায় নিয়েছেন। যদি তিন সাল হতো তাহলে চল্লিশটা বছর কমপ্লিট। আঠারোশো তেষট্টিতে জন্ম নিয়েছেন স্বামী বিবেকানন্দ, একষট্টিতে রবীন্দ্রনাথ, তেষট্টিতে বিবেকানন্দ। রবীন্দ্রনাথের থেকে বিবেকানন্দ দু বছরের ছোট। কাজেই জন্মগ্রহণ করলেন আঠারোশো তেষট্টিতে আর মৃত্যুবরণ করলেন উনিশশো দুই খ্রিস্টাব্দে, মানে চল্লিশ বছরও কমপ্লিট নয়। আমার তো পঞ্চাশ বছর কমপ্লিট হতে চলেছে।
আর ওনার চল্লিশ বছরও কমপ্লিট করতে পারেননি, কিন্তু পৃথিবীকে শিক্ষা দিয়ে গেলেন বেদান্ত দর্শন। যেসব আমেরিকার লোক বেদান্তের ব বুঝতো না, তাদেরকে বেদান্ত দর্শন অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিয়ে তবে এলেন। আমেরিকার লোকেরা আর পৃথিবীর অন্যান্য দেশের উচ্চশিক্ষিত লোকেরা ভারতবর্ষের শাস্ত্র সাহিত্যকে পিছিয়ে থাকা জাতির একটা অকেজো সাহিত্য বলে মনে করত, কিন্তু স্বামী বিবেকানন্দ তাদেরকে বুঝিয়ে দিলেন যে তোমাদেরকেও যারা শিক্ষা দিয়েছেন সেই সব মুনি ঋষির বংশধর আমরা। বেদান্ত দর্শন বুঝিয়ে দিলেন সারা পৃথিবীকে স্বামী বিবেকানন্দ ওই উনচল্লিশ বছরের মধ্যে। ভাবতে পারা যায়? চৈতন্যদেব পঞ্চাশ বছর সম্পূর্ণ করতে পারেননি, চৈতন্য মহাপ্রভুও পঞ্চাশটা বছর কাটাতে পারেননি এই পৃথিবীতে। আটচল্লিশ বছরের মধ্যে তাকে পরলোক গমন করতে হয়েছে। যে চৈতন্যদেব ছাড়া বাংলার সংস্কৃতি অসম্পূর্ণ। অসিত বরণ বন্দ্যোপাধ্যায় বলেছেন বাংলা সাহিত্যের ইতিহাসে যে বাঙালি জাতি যদি কোনোদিন চৈতন্যদেবকে ভুলে যায়, সেদিন বাঙালি জাতির আত্মহত্যা ঘটবে। যদি কোনোদিন এমন দুর্ভাগ্য আসে যে বাঙালি চৈতন্যদেবকে ভুলেই গেল, তাহলে জানতে হবে সেদিন বাঙালি জাতির আত্মহত্যা ঘটছে। কারণ বাঙালি জাতির হৃদয় নিয়ে যদি কেউ বিশেষ করে সুন্দর সাহিত্য সঙ্গীত এই পৃথিবীতে ঘোষণা করে থাকে বা তাকে উজ্জীবিত করে থাকে, সে হচ্ছে প্রেমের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু। যে গৌরাঙ্গ মহাপ্রভু ছাড়া আমরা চলতেই পারি না, ফিরতে পারি না। বিশুদ্ধ সঙ্গীত, বিশুদ্ধ বৈষ্ণব ধর্ম, বিশুদ্ধ বৈষ্ণব দর্শন, সব কিছুর প্রাণ পুরুষ গৌরাঙ্গ মহাপ্রভু। কিন্তু তিনি আটচল্লিশ বছর মাত্র বেঁচে ছিলেন। কাজেই ভগবানের কৃপা উপলব্ধি করতে গেলে একশো বছর আয়ু দরকার তা নয়, যেটুকু আয়ু পাচ্ছি সেটুকু যেন ঠিক ঠিক কাজে লাগাতে পারি, এই হলো মুনি ঋষির বাণী। কত বড় কথা, তার উদাহরণ আমাদের মহাপুরুষগণ। স্বামী বিবেকানন্দ চল্লিশ বছর সম্পূর্ণ করতে পারেননি, চৈতন্যদেব পঞ্চাশ বছর সম্পূর্ণ করতে পারেননি, আর চল্লিশ বছর সম্পূর্ণ করতে পারেননি আরো একজন বড় মহাপুরুষ, সারা ভারতবর্ষের সনাতন ধর্ম যিনি নতুন করে প্রাণ সঞ্চার করেছিলেন, তিনি হলেন শঙ্করাচার্য। তাকে পরলোক গমন করতে হয়েছে মাত্র বত্রিশ বছর বয়স। ভাবতে পারেন, বত্রিশ বয়সে বছর বয়সে লোকে গিন্নি নিয়ে ফুর মানে কি বলে হনিমুনে যাওয়ার জন্য ব্যস্ত থাকে, আর সারা ভারতবর্ষে সনাতন ধর্মের একেবারে ভিত্তিপ্রস্তর প্রতিষ্ঠা করে গেলেন শঙ্করাচার্য পাদ মাত্র বত্রিশ বছর বয়স, বত্রিশ।
এনারা হচ্ছেন আমাদের জীবনে এগিয়ে যাওয়ার বড় বড় আদর্শ। এনাদের আমরা চিনি না, জানি না, জানতে চাই না, সেটা আমাদের মূর্খামি, সেটা আমাদের দুর্ভাগ্য। তাই মুনি ঋষিগণ বলছেন, হে ভগবান, ছাগল গরুরও কান আছে, আমারও কান আছে, কিন্তু আমার কান দুটো যেন ভালো কথা শুনতে পারে সেই সুযোগ করে দিও। আমার চোখ যেন ভালো জিনিস দেখতে পারে সেই সুযোগ করে দিও। সুস্থ শরীরে প্রাণ ভরে যেন তোমার গুণগান গাইতে পারি সেই সুযোগ করে দিও। আরো একটা কথা বললেন যে যতটুকু আয়ু আমায় দেবতাগণ দিয়েছেন আমি তার বেশি চাই না, কিন্তু সেইটুকু আয়ু যেন প্রতিটি মুহূর্ত আমি কাজে লাগাতে পারি। এত সুন্দর বাণী আমাদের দেশের ঋষিগণ বলেছেন। এটা কি শুধু হিন্দু ধর্মের লোকের জন্য? ইসলাম ধর্মের লোক যদি এই কথা মেনে চলে তার জীবন ধন্য হয়ে যাবে। খ্রিস্টান ধর্মের লোক যদি এই কথা মেনে চলে তার জীবন ধন্য হয়ে যাবে। বৌদ্ধ ধর্মের লোক যদি এই কথা মেনে চলে, শিখ ধর্মের লোক যদি এই কথা, যে কোনো ধর্মের লোক হোক, যে কোনো জাতির লোক হোক, কথাটা প্রতিটি মানুষের জন্য লিখেছেন। আমাদের গর্ব, আমাদের অহংকার যে পৃথিবীতে সব থেকে প্রাচীন ধর্মশাস্ত্র এই বেদ, আর সেখানে এই কথা ঘোষণা করলেন মুনি ঋষিগণ। তাই আজকে আমাদের সুযোগ হয়েছে সুস্থ শরীরে প্রাণ ভরে ভগবানের গুণগান করার, এবং দুটি কান যখন ঈশ্বর দিয়েছেন সেই কানে কিছু ভালো কথা সংগ্রহ করে বাড়ি নিয়ে যাওয়া এবং জীবনে সেটা প্রতিফলিত করা। আজকে দেখি গৌরাঙ্গ মহাপ্রভু কি করছেন। প্রথমে দেখব গৌরাঙ্গ মহাপ্রভু কি করছেন, তারপরে দেখব শ্রীকৃষ্ণ লীলায় কোন লীলা আস্বাদিত হতে চলেছে। মহাপ্রভু আজকে পুরী ধামে রাধা ভাবে বিভোর হয়ে কাঁদছেন। সে কান্না সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। কাঁদছেন অঝোর ধারায়। কেন কাঁদছেন? যে মানুষ ভুলে গিয়েছিল রাধারানীর বিরহ কেমন, সেই বিরহটাকে নতুন করে চোখের সামনে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন মহাপ্রভু রাধা বিরহ কেমন। কাঁদিয়া কাঁদিয়া রজনী পোহায় পোহায় রজনী পোহায়।
লাইটের লোক কে আছেন একটু আসরের দিকে খেয়াল করুন, এই দিকের লাইটটা, এই হ্যালোজেনটা বন্ধ করতে হবে। এদিকে প্রচুর ভক্ত আছেন, তারা দেখতে পাচ্ছেন না, তাদের অসুবিধা হচ্ছে খুব। লাইটের লোক কে আছেন, এদিকে হ্যালোজেনটা বন্ধ করুন।
চণ্ডীদাস মহাপ্রভু রাত্রি গাই শোনে পরম আনন্দ।
বন্ধ বন্ধ করবেন, চোখে অসুবিধা হচ্ছে। রজনী পোহায়
সেদিন রহিল প্রভুর দ্বাদশ বৎসর দিবানিশি কৃষ্ণ প্রেমে হিয়া শ্রীরাধিকার ভাব যথা উদ্ধব শোনে, সেই মতো ভাব প্রভু হয় রাত্রি দিনে।
স্বরূপের গলায় ধরি গোড়ার দুনয়নে বহে বারি। স্বরূপের
ধরি গোড়ার দুনয়নে বহে বারি।
বলে কেন আসিল না, বলে কেন আসিল না, কেন আসিল না, আসিল না কেন শ্যামরায় শ্যামরায়।
ভাই ও ভাই।